না হয় ধনী। বাবু, বাবু থেকে শান্ত, শান্ত দেখে নিচ্ছেন, ডান দিকে বাড়িয়েছেন, উদ্দেশ্য উজ্জ্বল, উজ্জ্বল এখনো নিয়ন্ত্রণে, অনেকটাই সারথি উজ্জ্বল। দুপচাঁচিয়া তালোড়া হাই স্কুল মাঠে, তালোড়া আলতাবাদ উচ্চ বিদ্যালয় মাঠে এই উজ্জ্বল এবং আজিজুল যারা দু ভাই ফুটবল খেলে, যেটি মোটর সাইকেলের একটি খেলা ছিল, যখন তারা মোটর সাইকেলটি পেয়ে গেলেন, সেই গ্রামের লোকজন এই দুই ভাইকে সেই মোটর সাইকেলটি চিরজীবনের মতো দান করে দিলেন। সে ফাইনালে জনতার সামনে উপহার দিয়ে দিল এই দুই ভাইকে। সেই উজ্জ্বল আজকে রয়েছে সাজ্জাদ ফুটবল একাডেমি বগুড়ার পক্ষে। আলামিন যেখানে থাকো অতি দ্রুত মঞ্চে চলে আসো। ধারাভাষ্যকার রাকিব হাওয়ায় ভাসালেন, রাশেদের হেড বার্সেলোনার পশ্চিম করেছেন। আমরা তাদেরকে অভিনন্দন জানাবো দর্শকদের পক্ষ থেকে। শরীফ আহমেদ শরীফ, শরীফুল ইসলাম, সেখানে রাশেদ, উজ্জ্বল, উজ্জ্বল থেকে শিমন, শিমু প্লাস্টিকের মধ্যমাঠের চালিকা শক্তি, উদ্দেশ্য আশরাফুল, রেফারির বাঁশি এবং ফল থেকে ফ্রি কিক। অত্যন্ত গতিময় খেলোয়াড়, ডান দিকে বাড়ালেন কাহালুর যুবরাজ উজ্জ্বল, ঢাকা মাঠেরই তারকা, চমৎকার বাড়িয়েছেন, সেখান থেকে রাসেল, মাঝে যোগান রাখতে পারেননি শেষ পর্যন্ত শিমল, রাশেদ, উদ্দেশ্য আলামিন, মাঝমাঠের প্লেমেকার, মাঝমাঠের গতি সঞ্চালক বলা হয়। যখন আলামিন শান্তরা বল পেয়ে যায়, উত্তাপ কিন্তু আসলে বেড়ে যায়। যদিও আজকে আবহাওয়া ঠান্ডা, কিন্তু মাঠে আজকে তাপমাত্রা রয়েছে 40 ডিগ্রি সেলসিয়াস। কারণ দু দলের যে নান্দনিক এবং গতিময় ফুটবল খেলা। রাকিব, রক্ষণ ভাগে চমৎকার ফুটবল খেলছেন এই রাকিব। আর শিমু প্লাস্টিকের 3 নম্বর জার্সিধারী খেলোয়াড়, যদিও সাইজে ছোট, যেমনটি নওগাঁ সেই তানভীরের কথা আমরা বলি, ঢাকা অগ্রণী ব্যাংক। রাশেদ থেকে জিম, মাঝে আলমে প্রান্ত বদল করে রাসেল, রাসেল সামনের দিকে বাড়িয়েছেন, এখনো নিজের নিয়ন্ত্রণে, ডান দিকে উদ্দেশ্যে রাজীব, অত্যন্ত গতিময় খেলা রাজীব, পায়ে যথেষ্ট জাদু রয়েছে, পায়ে কাজ রয়েছে রাজীবের। এটা আপনারা কি করবে বাবু, বাবু থেকে ভুল পাস হয়ে গেল, বল পেয়ে যায় সজীব। আমরা তৌফিক ভাই অনেক মাঠে বলেছি, একটি সড়ক দুর্ঘটনা সারা জীবনের কান্না। ফুটবলের মাঠে একটি ভুল পাস দলের জন্য মহা ক্ষতির কারণ। এই জন্য আগে যখন আমরা খেলাধুলা করেছি, আপনার বাবারা খেলেছে যখন, তখন এরকম কিন্তু এক কালারের জার্সিও ছিল না। আজকে জার্সি দেওয়া হয়েছে এই কারণেই, যাতে করে ভুল পাস না হয়। যখন বলটা ডেলিভারি করবেন আপনারা।